যুগ বা জামানার কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসরি, আমি জামানার কসম খেয়ে বলছি, যুগের কসম খেয়ে বলছি, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ পথভ্রষ্টর মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানুষ লাফি খুসর, পথভ্রষ্টর মধ্যে আছে। আল্লাহ পাক বললেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, পথভ্রষ্ট, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। ভালো করে শুনবেন। ইন্নাল ইনসানা, ইন্না নিশ্চয়ই, ইনসানা মানুষ, লাফি খুসর ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তার মানে পুরো মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ক্লিয়ার করছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন ইল্লাল্লাযীনা আমানু, তারা পথভ্রষ্ট ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। ইল্লা শব্দ দিয়ে আলাদা করে দিচ্ছেন। প্রথম নম্বরে কি বললেন? সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা করছেন, এরা ক্ষতিগ্রস্ত নয়, ইল্লা মানে এই লোকগুলো বাদ, এরা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। কারা? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বর্ণনা করছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, শুধুমাত্র ঈমান এনেই তারা ক্ষান্ত হয়নি, ওয়া আমিলুস সালিহাত, তারা আমলে সালেহ করেছে। ঈমান আনার পরে কি করেছে বলুন? কথা বলবেন, বলতে ভালো লাগবে। ঈমান আনার পরে কি করেছে? আমলে সালেহ। এই যে সূরা আসরের মধ্যে প্রথমে আল্লাহ পাক বললেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লা শব্দ দিয়ে আল্লাহ পাক বাদ দিয়ে দিলেন যে এরা ক্ষতিগ্রস্ত নয়। কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। এরপরে ঈমান কারা এনেছে আমরা বুঝবো কি করে? ঈমান কিসের নাম? কোরআন আর কিছু নেই, শুধু ইল্লাল্লাযীনা আমানু এই শব্দ আছে, যারা ঈমান এনেছে। আচ্ছা বলুন, শুধু আল্লাহর উপরে ঈমান আনলে হবে নাকি আরো কারোর সাথে ঈমান আনতে হবে? কার উপরে বলুন না জোরে? নবীর উপরে ঈমান আনতে হবে কি হবে না? কিন্তু কোরআনে কি আছে? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। এরপর আর কিছু নেই।
যে আল্লাহর উপরে, নবীর উপরে, কার উপরে ঈমান আনতে হবে নেই। এবার আমাকে যেতে হবে, এই কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস, এটা মনে রাখবেন। আপনি সহিহ মুসলিম শরীফের মধ্যে চলে যান, হাদিসে জিবরাইল করুন, মিশকাত শরীফের মধ্যে চলে যান, হাদিসে জিবরাইল করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবা একরামকে নিয়ে বসে আছেন, ওয়াজ নসিহত করছেন। এমন অবস্থায় একজন আচানক ব্যক্তি, মুসাফির ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ নবীর সাথে পায়ের সাথে পা লাগিয়ে দিয়েছেন, নিজের দুটো হাতকে আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের রানের উপরে রেখে দিয়েছেন। আচানক ব্যক্তি, কেউ তাকে চেনে না, আল্লাহ নবীর দরবারে এসেছেন, সাহাবা একরামকে নবীজি বসে আছেন। আসার পরে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে, পায়ের সাথে পা লাগিয়ে দিয়ে, রানের উপরে নবীজির দুটো রানের উপরে হাতকে রেখে দিয়ে নবীজিকে জিজ্ঞাসা করছেন। সাহাবা একরাম বসে আছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসাফির ব্যক্তি জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আপনি কিছু বলুন। কি সম্পর্কে? আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আপনি কিছু বলুন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে ঈমান আনার পরে আকিমুস সালাত ওয়া তুতিজ যাকাত, যে ঈমান আনার পরে ইসলামের হুকুম হচ্ছে আকিমুস সালাত, নামাজ আদায় করা। কি করা? নামাজ। ঈশা নামাজ সবাই পড়েছি তো? পড়েছি তো? আকিমুস সালাত, ঈমান আনার পরে আকিমুস সালাত, নামাজ আদায় করা, ওয়া তুতিজ যাকাত, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে তাদের যাকাত দেওয়া। তারপরে নবীজি বলছেন ও তাসুমু রমাজান, রমাজান মাসের রোজা রাখা। তারপরে বলছেন যাদের ক্ষমতা আছে তারা হজ করা, ইস্তাতাআতা ইলাইহি সাবিলা, যে যাদের ক্ষমতা আছে হজ করা। আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আপনি কিছু বলুন। আল্লাহর নবী বললেন টাইম হয়ে গেলে নামাজ পড়তে হবে, ক্ষমতা থাকলে তাকে যাকাত দিতে হবে, যদি ক্ষমতা থাকে তাকে হজ করতে হবে, রমাজান মাসে কি করতে হবে বলুন না? রোজা রাখতে হবে। সেই মুসাফির ব্যক্তি, যে ব্যক্তি আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করছিলেন, ওই মুসাফির ব্যক্তি বলছেন সাদ্দাক্তা। কাকে বললেন? নবীকে বলছেন সাদ্দাক্তা, আপনি সত্য বলেছেন। দেখুন, আমি একজনকে প্রশ্ন করছি জানার জন্য, আবার আমি ঘুরিয়ে বলছি আপনি সত্য বলেছেন বা আপনি ঠিক বলেছেন, মানে একটু উল্টো লাগলো না? আমি জানার জন্য ওনাকে প্রশ্ন করছি যে এইখান থেকে মুন্সিরহাটে যাবো, আপনি রাস্তাটা বলে দিন। আবার সে যখন বললো এইভাবে এই দিক দিয়ে চলে যাও, আমি বললাম আপনি ঠিক বলেছেন, তার মানে আমি জানি।
তো সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেছেন যে নবীজিকে প্রশ্ন করছেন, আবার এই হালাতে এলেন, আমরা চিনতেই পারছি না। কালো কুচকুচে চুল, সাদা ধবধবে চেহারা, সেই ব্যক্তি যদি মুসাফির হয় গায়ে তো ধুলোবালি কিছু লেগে থাকবে, এই জামানার মতো তো নয় যে প্লেনে চড়ে চলে এসেছে। তখন তো সফর করতে গেলে ঘোড়া, উট বা পাইদাল সফর করতে হতো। সাহাবায়ে কেরাম দেখছেন, ফলো করছেন, আবার সর্দারটা যখন বলেছে সাহাবায়ে কেরাম অবাক যে কি ব্যাপার, প্রশ্ন করার পরে নিজেই বলছেন সত্য, মানে এই উত্তর জানে, কিচ্ছু বলেনি, রসুলের দরবারে আছেন। তারপরে উক্ত মুসাফির ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘুরিয়ে দ্বিতীয়বার জিজ্ঞাসা করছেন, আনিল ঈমান, আনিল ঈমান, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি ঈমান সম্পর্কে আমাকে কিছু বলুন। কি সম্পর্কে জিজ্ঞেস করলেন? ঈমান সম্পর্কে। আমি মূলত ব্যাখ্যা করছি সূরা আসরের ইল্লাল্লাযিনা আমানু, যে ঈমান আনার কথা, এই ঈমান এসেছে হাদিসের মধ্যে। আনিল ঈমান, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ঈমান সম্পর্কে সম্পর্কে আপনি কিছু বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এবং আরো সাক্ষ্য দিতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং তার বান্দা। কি বললেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা কোন কলমা? প্রথম কলমা না দ্বিতীয় কলমা? দ্বিতীয় কলমা। এই দ্বিতীয় কলমার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি, আমি গাওয়াহি দিচ্ছি, আল্লাহ ছাড়া দ্বিতীয় আল্লাহ কেউ নেই। আছে? আল্লাহ ছাড়া দ্বিতীয় দ্বিতীয় কোনো উপাস্য মাবুদ ইবাদতের যোগ্য আর কেউ নেই, একমাত্র আল্লাহ। এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি, আমি আরো গওয়াহি দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল এবং তেনার কি বান্দা, আল্লাহর রাসূল এবং বান্দা। এই যে রাসূল শব্দটা এসেছে, এখানে একটা ছোট্ট ব্যাখ্যা করে দিই। নবী রাসূল দূরে শুনেছেন তো? নবী রাসূল শুনেছেন কি শোনেননি? শুনেছেন। নবী এবং রাসূলের মধ্যে কিছু পার্থক্য বোঝেন? কেউ জানেন? ছোট্ট কথা মনে রাখবেন, নবী রসুলের মধ্যে পার্থক্য এতটুকু যে রসুল যিনি, আল্লাহ পাক তাকে নতুন কিছু শরীয়ত দিয়ে পাঠিয়েছেন। রসুল কাকে বলা হয়? যাকে আল্লাহ পাক নতুন শরীয়ত দিয়ে পাঠিয়েছেন, হুকুম আহকাম দিয়ে পাঠিয়েছেন, কিতাব দিয়ে পাঠিয়েছেন। যেমন আমাদের নবী রসুল এবং নবী দুটোই। যে রসুল হবে সে নবীও হবে, কিন্তু যে নবী হবে সে রসুল নাও হতে পারে। কথা কি বুঝে আসছে?
যে রসুল সে নবী, দুটো একসাথেই, কিন্তু যিনি নবী তিনি রসুল হতেও পারে নাও পারে। যদি তানাকে নতুন দিন শরীয়তের হুকুম আহকাম আল্লাহ পাক দিয়ে পাঠান, তিনি রসুল এবং নবী। আর যদি আল্লাহ পাক কোন নবীকে পাঠান এবং সেই নবী এসে যে নবী ছিল তারই অনুসারী হয়ে তারই মানে যে হুকুম আহকামগুলো ছিল সেটাই যদি প্রচার করে, তিনি শুধু নবী। আমাদের নবী হচ্ছেন নবী এবং রসুল দুটোই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী এবং রসুল দুটোই। তো এইভাবে যাদের উপরে নতুন আল্লাহ পাক শরীয়ত দিয়ে পাঠিয়েছেন, এনারা হচ্ছেন রসুল এবং নবী। যেটা বলছিলাম।